এই ভিউটা এত ঘাসে হয়েছে, তাই কাজ কামও তো ভালো লাগে না। তামাটা দিন গেল, একটা বিড়িও খাবা নু না। এই তো বিড়ির দাম বাড়ি, খুব সমস্যার মধ্যে পড়ি গেনু।
দিন গেলে মোর বিড়ি যায় কত পাগলে করি, বিড়ির দামটা বাড়ি, একটা বিড়িও খাওয়া হচ্ছে না। দেখো পিন্টুর কাছে বিড়ি পাও কিনা, এই যে আমার দেখো তো ভিউ নিরে সর কাছে বিড়ি খাই হয়, দেখো একটা পাও কিনা আজকে। পিন্টু, কি অবস্থা?
আরে কোটায় ভালো রে, আর খুব সমস্যার মধ্যে আছো, কাজ কাম আর ভালো না হচ্ছে না। যখন বিড়ি নেশা ওঠে না, কিন্তু টাকা লাগত তো আর বিড়ি সিগারেট খাওয়া পারছো না, খালি দাম বাড়ে, খালি দাম বাড়ে।
পিন্টু, তোর কাছে বিড়ি থাকলে একটা নাগাইস না কে? মোর কাছে তো বিড়ি নিয়ে পারবি না, দোকানত গেছনু, বিড়ি পাওয়া নাই।
আর তুই কি সাউয়াই নেই কত? মোর কাছে বিড়ি থাকলে মুই কি এঙ্গে থাকো? তামান দিন খাওয়া নাই, একটা বিড়ি খাওয়া নাই। বিড়ির দাম বাড়ছে, টাকাও নাই মোর কাছে, কাজ কামও তো সেঙ্গা নাই আর। এই জন্যে পাথারত আইছো, আইসি দেখো বের কারোটা পাও নাকি। তুই ফির আইসি মোর কাছে চাবা, এটা হইলো নাকি একটা কথা? একটা বিড়ি নিয়ে এসে বেলে এত সাথে করি।
তুই বোকা চোদা, মোর কাছে টাকা থাকলে পরে তোর কাছে আসো? হ্যাঁ, একটা বিড়ির দাম 8 টাকা। ধুস। এই, এইখান।
এ কি রে, কি খাবে আইসিস কে মোর কাছে? নিশাটা ঘাস পাইছি মোর। এমনি কাজ করছো, করছো, এই বিড়ির কথা তুলছে।
এই আজ ধরা 48 ঘন্টা 3 মিনিট 43 সেকেন্ড গেল, একটা বিড়ি পর্যন্ত খাওয়া গেল না। আর মাত্র কয়েক সেকেন্ড, মোর ডেট এক্সপায়ার হওয়া যাবি, মুই পাগলাই হওয়া যাম। এই পাপ্পুর মায়ের কাছে গেনু বিড়ি আনবে, বিড়ি আনার আগে কছে কি বাকি হওয়া লাই, আর কি খাওয়া থাকে, পাগলাই বানাই দিবি মোক। মুই আর বোধহয় বাঁচবে না। কেউ আসোছে না যে একটা বিড়ি নে খাম। বিড়ির দামটা হুট করে বাড়ে গেল। এই গরিব মানুষগুলো কি খায় এখন? আমসার বিড়ির দামও বাড়ছে। বিড়ি, ও বিড়ি, বিড়ি, ও বিড়ি, ও বিড়ি খাম। ও বিড়ি, ও বিড়ি, ও বিড়ি, ও বিড়ি।
ও ভাই, ও ভাই, এই কি আছে? ও ভাই, মোক বিড়ি দে না ভাই, ভাই, মোক বিড়ি দে ভাই, ও ভাই, মোক বিড়ি দে ভাই।
তুই বিড়ি খাওয়া মোর কাছে আলু?
ও ভাই, মোক বিড়ি দে ও ভাই, ও ভাই, মুই আজকে ভাই 4 দিন ধরে বিড়ি খাও না ভাই।
ভাই, পাগলা হয়ে যাম। সেই কথা কছি মিয়া, কতদিন বিড়ি খাওয়া, পাগলা হওয়া করছ।
ও ভাই।
এই একটা বিড়ি দাওছ না।
ভাই তো পাও ধরো ভাই। ভাই তো পাও ধরো ভাই, মোক বিড়ি দে ভাই, মোক বিড়ি দে ভাই।
বিড়ি চাইস না। ও মারি ফেলা যা।
ও ভাই।
বিড়ি চাইস না।
বিড়ি দে ভাই।
বিড়িটা করে পাবি? হ্যাঁ?
ভাই, এই যে, ভাই।
তুই ফকির হয়ে গেছো।
ভাই, ভাই, ভাই,
ওই বিড়ি আর পাগলা হওয়া বেড়াওছো।
ভাই, ভাই।
তোর মায়ের কাছে কেন বিড়ি আনবে? তোর মায়ে বলে বাকি দিবে লাই। কি খায়? হ্যাঁ?
ভাই, ভাই, বিড়ি দে ভাই, মুই জানো না রে ভাই, মোক বিড়ি দে।
বিড়ি নাই।
মোক বিড়ি।
পাগলা হয়ে গেছো, মুই বিড়ি পাগল। বাঁচাই মুশকিল হয়ে যাবে।
মাথার মধ্যে কামড়াচ্ছে রে ভাই, মোক বিড়ি দে।
মানে?
ভাই।
আরে তুই পাগলা হলি রে, মোর আগে তুই পাগলা হলি।
যেদিন থাকি বিড়ির দাম বাড়ছে, সেদিন থাকি মুই আর বিড়ি খাওয়া।
বিড়ি খাওয়া তো কারোই নাই। একটু বিড়ির দাম বাড়লে।
এ ভাই, মুই দোকানত গেনু ভাই, পাঁচখান টাকা নি ভাই বিড়ি আনবে। মোক কয় 5 টাকা, 1 টাকা জন্য ভাই, মোক বিড়ি দেয় নাই ভাই, মোক 1 টাকা জন্য বিড়ি দেয়
নাই। ওই 1 টাকা তো আগে চাচ্ছে।
ও ভাই, ওই মোক একটা টাকা দে ভাই। না ভাই, মোক বিড়ি দে ভাই, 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 বিড়ি দে ভাই।
টাকা থাকলে মুই বসে থাকো।
বিড়ি দে ভাই।
ও ভাই, কেন হয়?
আগে রে, এলা কত বিড়ির ভোতা, এই পাকে ভোতা, এই পাকে ভোতা পাইসনো। আর এখন বিড়ির কে, ইয়াটাও পাওয়া যায় না, তুলাটাও পাওয়া যায় না ভাই। এই দেখ, দেখ, ভোতা উঠকে।
সমাজটা বোধহয় গেল রে। এই বিড়ির যে দাম বাড়ছে, সোলপল গিলা তো আর ভালো থাকলো না, যেও না ভালো আসলো, এখন তো আরো বেশি সমস্যা করতেছে। ওটা যে কি উঠি বেড়াচ্ছে তার নাই ঠিক। এখন কি করা যায়? আরে, তোরা এটা কি করছে?
উঠকি উঠকি আছে।
এ, কিসের বুকটি উঠে আছেন তোরা? কিসের বুকটি? এই, এই, কিসের বুকটি উঠে আছেন তোরা, কও?
চাচা, তোরা ভালোই ভালোই যাও তো ভাই, আমরা কি করি করি, মাথা মুতে এই সময় কি আর কম, মাথা মুতে শালা কথাও বাড়াওছে না রে, পাওছে না ভাই। বিড়ি থাকলে একটা বিড়ি দাও।
দেখছেন আর কত বেয়াদবটা, কিরকম বেয়াদব ভাই। এ, তুই কি চালু?
বিড়ি। না, মাথা কাজ করছে না।
সমাজটা গেল রে, থাকাই যাবে না এখানে আর। এই একটা কাজ কর, তুই আমার ছেলেকে দেখছিলি?
না। আমরা বিড়ি উঠকি পাচ্ছি, তোমার ছেলের দরকার আমার। আমরা বিড়ি উঠকি পাচ্ছি না। ভোতা, আগে তো ভোতা উঠকি খাইনো, এডি যা খাইনো, ওডি যা খাইনো। এখন উঠকে তো।
উঠতে, উঠতে। বেশি করে উঠতে।
উঠকে তো।
তোর বাবার সাথে নেস। এই জাউরিয়াটা করে যে খুঁজে পাও। এই যে জায়গা হয়েছে আগে থেকে, প্রচুর জায়গা হয়েছে। করে খুঁজে পাই। করে। এ পিন্টু, কি করছিস এটি? এ তোরা তো গিয়ার কে কি আছে? তোকে ভালো কথাই তো জিজ্ঞেস করলাম।
আরে তুই যা তো, মাথাটা খারাপ করিস না, যা। বড় মানুষ হয় তুই এডি আসিয়া করে। যা, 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 তুই যা।
এ পিন্টু, তুই মোর ছেলেক দেখছিস?
আসলে তো এই একটা। তোক মুই যাবা কনু দিক যা। মাথাটা খারাপ আছে, সবে যা, যা, যা। আরে তোর সোল তুই জন্ম দিছিস, তুই উকটাবো, মুই উকটাম? না তোর সোলে মুই পাছে পাছে বেড়াম? যা তুই উকটে দিক যা।
না, এর সাথে কথা কওয়া যাবে না, এই তো জাউরের বিচি। এই মনে হয় কিছু খাসি। এখন কি আর করার, এই জন্যই তো মানুষের সাথে একবার কথা কওয়া যায় না, ভালো মানুষ নয় এতে, খুব খারাপ। শয়তান বাচ্চা। এই কি বাঁচি আছে না মরি গেছে? এর অবস্থা এঙ্কা কে?
ও শিওর।
হ্যাঁ ভাই, হ্যাঁ, কি হয়েছে?
এ মোর এই যে জাউরে বলাটা দেখছিস?
দেখছিনু তো, এক গুলে দাঁড়িয়ে আছে, আর সাথে কেমা মনে কর কেমা বিড়ি টানতে আনতে কেমা গেল, কোন দিক বের তাক তো বের কওয়া পারো না।
কিসের যাই রে চ্যাংরা, হে মুসল ভালো আছে। তুই বেশি যাই আছিস।
সাউয়েক ভালো কথা কোন, সাউয়েক বিশ্বাসে করলি না। যা, যা, দেখ, দেখ, তোর সব বিড়ি খায় কি না খায়, সাউয়ে এখান। দূরা দিক।
ওই তো ওটাই যাই ওটা নয়, ওটাই তো, ঠিকই তো। এক কম খোঁজা খুঁজনু, এটি আছে এই যাউরে।
বিড়ি। বিড়ি।
এই!
ও বিড়ি।
এই!
ও বিড়ি।
এই!
ও ভাই, ও ভাই, মোক বিড়ি দে ভাই, ও ভাই, মোক
বিড়ি দে। তোর ভাই না, মুই তোর আব্বা, এ, তোর ভাই না, এই, সোজা হ।
ও ভাই।
এ, তোর এদিকটা চোখ তুলি যাক।
ও আব্বা, ও আব্বা, ভাই, ভাই, ভাই। আব্বা।
আর সোজা হ, সোজা হ। মুই তো জানো তুই ভালো হবা রে।
বিড়ি দে আব্বা, আচ্ছা, দেখান। আব্বা। ও মোর মাথা ঠিক না আব্বা, মুই কি কছ না কছ আব্বা। আব্বা, তোর পাওত পড় আব্বা, বিড়ি দে আব্বা।
এ ওঠ, ওঠ, ওঠ। আব্বা। এ ওঠ, মাইনষে দেখলে কি কবি? সোজা হ।
আব্বা, আব্বা।
এ, চেক করতে বলছো, সোজা হ।
আব্বা,
আরে শয়তানের বাচ্চা, কি রকম লাগিয়ে দিছি?
ও আব্বা, টাকা দে তুই, বিড়ি খাও। বাবা, বাবা, বিড়ি আব্বা।
এ ওঠ, ওঠ। কতগুলো খাবো বুঝতে পারছো তো? তা মাইনষের সাথে এরকম করিস না?
আব্বা, বিড়ি দাও।
সোজা হ।
আমি টাকা, বিড়ি খাম, বিড়ি খাম, আব্বা। বাবা, বিড়ি খাম।
এ, সোজা হ, সোজা হ, সোজা হ।
বিড়ি খাম।
ভালো হ, ভালো হ। বিড়ি আছে, আছে। আচ্ছা, আচ্ছা। এ, বিড়ি আছে।
বাবা, বাবা, বিড়ি, বিড়ি। আব্বা, আব্বা, বিড়ি, আব্বা।
শয়তানের বাচ্চা।
আব্বা, আব্বা।